আমরা জন্য দোয়া করবো সুস্থ হয়ে আসেন রংপুর জাহিদুল ইসলাম পাঁচ আব্দিগ্রাম দুই ডাক্তার নজরুল ইসলাম খান কুড়িগ্রাম চার আব্দুল কালের মিয়া তাজুল ইসলাম

بابنا چار شاہ عبد الرحمان بابنا پانچ عبد المولید مولا کشتیا اچار ڈاکٹر ابو بکر صدیق جو رنگا ہے عبداللہ الرحم مامون جان ککن تین مفتی مظاہدام مہرپور ایک رفیقامان رفیق রিবন মাহমুদ অদ্দ কয়ুর রহমান যশোর সিন সরি যশোর সিং কয়ুর রহমান যশোর পাঁচ মোহাম্মদ হাবিবুর রহমান যশোর ছয় ব্যারিস্টার মাহমুদ হাসান তিনি দেশের বাইরে আছেন মাগুরা দুই যুবনেতা ইমরান নাজির বাগেরহাট এক আমিনুল ইসলাম একস খুলনা একম উদ্দিন খুলনা পাঁচ শেখ মাসুদুল আলম সাতক্ষীরা দুই জিএম সালাউদ্দিন শাকিব সাতক্ষীরা চার শেখ আমি বরিশাল তিন বরিশাল তিন ব্যারিস্টার আসান জামান বরিশাল পাঁচ অ্যাডভোকেট তারিকুল ইসলাম নাহিদ ফিরোজপুর দুই ডক্টর ফয়সাল খান ঝালকাঠি দুই শেখ জামাল হোসেন জামালপুর তিন ইঞ্জিনিয়ার লিপসন মিয়া جمال چار ایڈوکیٹ جاہد حسان جمال پانچ ایڈوکیٹ سروار حسین شیرپور دوئی محمد عبداللہ عبد اللہ بخشا نیترگنا دوانگنا پانچ محمد الحسن چودھری

এবিএম খালিদ হাসান ঢাকা চোদ্দ মোহাম্মদ মনিরুজ্জামান ঢাকা ষোলো সেলিম খান ঢাকা সতেরো ফারাহ নাজ সত্তার ঢাকা আঠারো আব্দুল হালিম নান্ন দেখা যায় না ঢাকা বিশ লেফটেন্ট কর্নেলমগীর হুসেন্ট গাজীপুর তিন ইঞ্জিনিয়ার কৌশিক আহমেদ গাজীপুর ছয় ব্যারিস্টার আব্বাস ইসলাম খান নারায়ণগঞ্জ তিন আরিফুল ইসলাম নারায়ণগঞ্জ পাঁচ সব থেকে তরুণ প্রার্থী গোপালগঞ্জ এক মোহাম্মদ সুনামগঞ্জ তিন সাংবাদিক জসিম উদ্দিন Şunamdan Çay Rızaul İslam Şev <coughs> Silat Ek, Omar Farooq <coughs> İşte Siletin Advocate Nazmul Islam Selamun 5 Alta অ্যাডভোকেট মোকাম হোসেন রমিন্লা তিন ডক্টর ইঞ্জিনিয়ার শহীদুল ইসলাম সাহেব কুমিল্লা পাঁচ কুমিল্লা ছায় মিয়া মোহাম্মদ দফ্লে চাঁদপুর দুই রশিদ আক্তার বিতু শ্রেণী 2

লকিপুর এক আনোয়ার হোসেন ফারুক লোকিপুর দুই কেফায়েত হোসেন খান লোকিপুর জার আরেক তরুণ প্রার্থী মিয়া আরিফ সুলতান চট্টগ্রাম দিন আতাউর রহমান নূর কই কই আজকে চট্টগ্রাম পাঁচ লেফটেন্ট গভর্ন চট্টগ্রাম সাত আব্দুর রহমান চট্টগ্রাম আট অ্যাডভোকেট মোহাম্মদ গোলাম ফারুক চট্টগ্রাম দশ অ্যাডভোকেট এস এ কাশেম